আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
কদিন থেকে অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে, ছাতা ছাড়া বাহিরে পা রাখা যাচ্ছে না। রাস্তাঘাট কাদা আর জলে একাকার হয়ে গেছে।
কিচ্ছু করার নেই, ঋতুচক্রে এখন বর্ষাকাল। আর এই বর্ষাকালে স্যাঁতসেঁতে কাদামাটি, ভিজা দেয়াল আর প্রচুর মাছ, চারপাশ থেকে অনেক মাছ ধরা যায়।
বর্ষাকালে অনেক
মজা করে মানুষে মাছ ধরে আর প্রচুর মাছ, যেখানেই পানি সেখানেই মাছ, নতুন পানিতেই মাছ চলে আসে। বিশেষ করে যখন বৃষ্টি হয় তখনই মাছ পেয়ে ছোট ছোট মাছ বের হয়, ওগুলোকে খুব সহজেই হাত দিয়ে ধরা যায়। আর আমাদের ঘরের পিছনে ঠেলা জাল দিয়ে আমার ছোট মামি ছোট ছোট মাছগুলো ধরেছে। আমাদের ঘরের পিছনে যেদিক দিয়ে পানি নামে ওখানে আমাদের আন্তা বসানো হয়েছে। আন্তা বসানোর পাঁচ মিনিট পর পর আব্বু গিয়ে আবার আন্তাটা চেক করে আসে, যা পায় সেগুলো আবার নিয়ে আসে। এরকম করতে করতে আমাদের অনেকগুলো মাছ হয়ে গেছে। বর্ষাকালে মাছ ধরতেই বেশি আনন্দ লাগে। এই তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।